আমার দেবর ফার্স্ট টাইম কেনাকাটা করেছে আমার মেয়েদের জন্য, তা আবার নিজে গিয়ে নিজের হাতে। দারুণ ব্যাপারটা আমার কাছে, আমার অনেক ভালো লেগেছে। আমি অনেক খুশি হয়েছি যে ও আমার মেয়েদের জন্য কিছু একটা কেনাকাটা করেছে। আচ্ছা, তো দেখি আমার মেয়েদের ছোট আব্বু বলেন বা ছোট চাচুই বলেন কি কি এনেছে, কেনাকাটা করেছে তাদের জন্য। দুইটা গেঞ্জি, দুইটা পায়জামা আর হলো দুইটা টুপিওয়ালা গেঞ্জি, সোয়েটার বলা যায়। এটার ডিজাইনটা এরকম। এই যে হলো টুপি, হুডি বলে আর কি। এই হলো দুইজনের দুইটা হুডি, পিঙ্কু কালার। তবে এই দুইটা ছোট হবে আমার মেয়েদের। ফার্স্ট টাইম আমার মেয়েদের এখন বিশ মাস চলছে।